আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আজকে গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে: মহা উৎসবের নির্বাচন হবে যদি ঐক্যমত্যের মাধ্যমে ফয়সালা হয়, বলছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সনদ বাস্তবায়ন প্রশ্নে এখনও মতৈক্য হয়নি। জুলাই সনদ নিয়ে দলগুলো অনড়। সংস্কার ও জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে, দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠকে বলছিলেন প্রধান উপদেষ্টা। যুগপৎ আন্দোলন শুরু ১৮ সেপ্টেম্বর। তিনটি দল মাঠে নামার সিদ্ধান্ত নেয়নি, কর্মসূচি দিয়েছে খেলাফত, জামায়াত ঘোষণা দেবে আজ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভা, ৪ দফার যুগপৎ আন্দোলনে অচল অবস্থার সৃষ্টি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করা হয়। আরেকটি ছায়া মওদুদীবাদী দলের প্রয়োজন নেই, মন্তব্য উপদেষ্টা মাহফুজ আলমের। সেনাপ্রধানের সঙ্গে মালয়েশিয়ার হাইকমিশনার ও মালদ্বীপের চিফ অফ ডিফেন্স ফোর্সের সাক্ষাৎ। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংসদীয় আসন পুনর্বহালের দাবি। বাগেরহাটের সব সরকারি অফিস ঘেরাও, আজ থেকে ৩ দিনের হরতাল। ভাঙায় সড়ক ও রেলপথ অবরোধ। এক বছরের খতিয়ান, রাজনৈতিক সহিংসতায় নিহত ১৫১ জন। চট্টগ্রামে ৯.৫ মাসে ১৪৪ জন খুন। অর্থনৈতিক অঞ্চল, অনিশ্চয়তায় বিনিয়োগ বিপর্যয়। মার্চ প্রান্তিকে এফডিআই মাত্র $১ লাখ, আগের একই সময়ের তুলনায় ৯৩.৪৬% কম। রেলওয়েকে বিনামূল্যে ২০টি ইঞ্জিন দিচ্ছে চীন। ২০২৩ সালে ২০টি পুরনো ইঞ্জিন দিয়েছিল ভারত। এশিয়া কাপ ক্রিকেটের খবর। ভারতীয় ঝড়ে উড়ে গেল পাকিস্তান। প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান ৯ উইকেট হারিয়ে টার্গেট দেয় ১২৭ রানের। জবাবে ভারত ব্যাট করতে নেমে ৭ উইকেট হাতে রেখেই ১৫.৫ ওভারে তুলে নেয় জয়ের রান। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: স্বার্থের দ্বন্দ্বে অস্থির নেপাল, গণতন্ত্র না ফের রাজতন্ত্র, এই নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। নেপালে ভেঙে দেওয়া পার্লামেন্ট পুনর্বহালের সুপারিশ। দেশবাসীর সেবা করতে এসেছি, ক্ষমতার স্বাদ নিতে নয়, বলছিলেন প্রধানমন্ত্রী।
ট্রাম্প ও মোদি সম্পর্কের বরফ কি গলেছে, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে আজকের দৈনিক ইত্তেফাক। ইসরায়েলকে শাস্তি দিতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানিয়েছে কাতারের আমির। এবার রোমানিয়ার আকাশে দেখা গেল রাশিয়ার ড্রোন। ৩.৫ শতাধিক ড্রোন নিয়ে রাশিয়ায় হামলা জেলেনস্কির তথা ইউক্রেনের। সংস্কারের দাবিতে ইন্দোনেশিয়ায় বিক্ষোভে উত্তাল। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া খবরগুলো, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।